সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ে খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এমবিএ বিএ ছেলের প্রফেশন লেকচারার ছেলের বয়স আঠাশ বছর ছেলের উচ্চতা ফিট ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার রিটায়ার্ড ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রে এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন লেকচারার ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা রিটায়ার্ড অফিসার ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম ছেলের প্রফেশন লেকচারার ছেলের বয়স ছত্রিশ বছর ছেলের উচ্চতা সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ভাই বোন দুই ভাই ছেলের বর্তমান ঠিকানা গোপালগঞ্জ ছেলের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ ছেলের পছন্দ যে কোনো প্রফেশনাল একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএস ঢাকা ধন্যবাদ সবাইকে